শ্রেণীর ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভে পড়ছো সেমিস্টার ফোর, তোমরা জানো যে আমি এবিটিএ টেস্ট পেপার থেকে পরপর পেজগুলো সলভ করছি। আজকে page number A C one zero four. এর আগে তোমরা জানো মোট পনেরোটা জিওগ্রাফির পেজ রয়েছে, তার মধ্যে অলরেডি কিন্তু A C seven, A C thirty, A C fifty, A C seventy three, A C ninety two হয়ে গেছে। আজকে এসি ওয়ান জিরো ফোরের পার্ট বি, পার্ট এ হয়ে গেছে, অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। তারপরে যেটা পার্ট বি, এর কিন্তু পিডিএফ আমার দেওয়া নেই, ফলে আজকের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো একটুখানি দেখে নাও। এখানে প্রথমে যেটা তিন নম্বরের প্রশ্ন, সেখানে চারটি আছে, দুটি করতে হবে। আবার এখানে পাঁচের দাগে এগুলি দু নম্বরের প্রশ্ন, এখানেও চারটি আছে, দুটি করতে হবে। তোমরা শুধু দেখে নাও যে এই উত্তরগুলো, অর্থাৎ এই চারটি প্রশ্নের উত্তরের জন্য আমি কতগুলো বইয়ের সাহায্য নিয়েছি। আমি বইগুলো একটু দেখাতে বলবো। একদম সমস্ত বই, তোমাদের বর্তমান সিলেবাসে প্রকাশিত সমস্ত বইগুলোর হেল্প নিয়ে আমি তোমাদেরকে মেনশন করে দেবো যে কোন বইতে কোন উত্তরটি সবচেয়ে ভালো এবং যথাযথ আছে। তোমরা জানো সময় কম, তাই সমস্ত উত্তর আমি লিখে দিতে পারিনি। তবে পার্ট বি এর যেটা দু নম্বরের প্রশ্ন, কাম্য জনসংখ্যা কী, মানব উন্নয়নের সূচক, পরিব্রাজনের হার, উচ্চ জনঘনত্বের দেশগুলোতে গৃহীত দুটি জনসংখ্যা নীতির উল্লেখ করো, অর্থাৎ এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নের উত্তর কিন্তু আমি লিখে দিয়েছি। তাহলে প্রথমে দাঁড়াচ্ছে কি, যেগুলো তিন নম্বরের প্রশ্ন চারটি, তার উত্তরগুলো বলে দেবো। বলে দেওয়ার আগে বলবো যে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে যে সমস্ত টপিক, সাব টপিক, মানে পুরো চ্যাপ্টার জুড়ে পিডিএফ দেওয়া আছে, সেগুলো তোমাদেরকে আমি পাঠিয়ে দিতে পারবো। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে গুরুত্বপূর্ণ তথ্যটা প্লাস ক্লাসটা শেয়ার করে দিও। তাহলে প্রথমে আমরা চলে যাব ম্যালথাসের তত্ত্ব অনুসারে খাদ্যের যোগান এবং জনসংখ্যা বৃদ্ধির মধ্যে সম্পর্ক উল্লেখ করো। আমরা দেখে নেব কোন বইতে ভালো আছে, যদিও এটি বারে বারে প্রশ্নটি আলোচনা হয়েছে, তবুও ভীষণ গুরুত্বপূর্ণ এবং ধরে নিতে পারো পরীক্ষায় আসবেই, তাই আবারও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্ব, তত্ত্বের অনুমান, এগুলো পড়বে, কিন্তু এগুলো এই প্রশ্নের উত্তরে নয়। এই প্রশ্নের উত্তরে জনসংখ্যা বৃদ্ধি এবং খাদ্যের উৎপাদন, এই দুটো জিনিসই তোমরা দেখাবে। জনসংখ্যা বৃদ্ধি, এইটার ব্যাখ্যা ম্যালথাস করেছেন পঁচিশ বছর বয়সকে সময়ের ব্যবধান হিসেবে বিবেচনা করেছেন, এবং জনসংখ্যাকে যদি দেখা যায় তাহলে জনসংখ্যা একশো বছর পর ষোলো গুণ, দুশো বছর পর দুশো ছাপ্পান্ন গুণ বৃদ্ধি পায়। সেই বৃদ্ধিটা কীরকম একটুখানি দেখো। এখানে জিরো, পঁচিশ, পঞ্চাশ মানে এত বছর পর পর, অর্থাৎ পঁচিশ বছর পর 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 দুশো বছর পর্যন্ত দেখানো হয়েছে।
জনসংখ্যা বৃদ্ধিটা এই দিকে চলছে, অর্থাৎ যেখানে ছিল একজন সেটা পঁচিশ বছরে দুজন, পঞ্চাশ বছরে সেটা হয়ে গেল চারজন, অর্থাৎ দুইয়ের ডবল চার। এরপরে হয়ে গেল চারের দুগুণ আট, আর পঁচিশ বছরে, আর পঁচিশ বছরে আটের দুগুণ ষোলো, আর পঁচিশ বছরে ষোলোর দুগুণ বত্রিশ, তার পরের পঁচিশ বছরে ষোলো দুগুণে চৌষট্টি, তারপরের পঁচিশ বছরে একশো আঠাশ, তারপরের পঁচিশ বছরে দুশো ছাপ্পান্ন। তাহলে এখানে দুশো বছরে জনসংখ্যাটা এই হারে বৃদ্ধি পেয়েছে, এটাকে বলছে কি জিওমেট্রিক রেট বা গাণিতিক হার। সেখানে খাদ্য উৎপাদন এই যে পঁচিশ বছর পঁচিশ বছর পঁচিশ বছর করেই তো পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো একশো পঁচিশ একশো পঞ্চাশ একশো পঁচাত্তর দুশো হয়েছে। এখানে খাদ্যের উৎপাদন যদি আমরা টন বা মেট্রিক টন যাতেই দেখি না কেন, সেটা প্রথম যেখানে ছিল এক, পরের পঁচিশ বছরে হলো দুই, এককটা তুমি যাই বসাও না কেন এইভাবে পরপর গাণিতিক হারে বৃদ্ধি পেতে থাকে। এর জন্য এই লেখাটা অবশ্যই লিখে নিবে, এই লেখাটা অবশ্যই পড়তে হবে এবং এই লেখাটা অবশ্যই পড়তে হবে। একটু ভালো করে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও উপরের পোর্শনটায় এবং নিচের পোর্শনটায়। ঠিক আছে, চলে যাব পরের প্রশ্নে। পরের দুয়ের দাগের প্রশ্ন দেখো, জনসংখ্যা নিয়ন্ত্রণের কমপক্ষে তিনটি প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা তোমরা বুক ইন্ডিয়ার বই থেকে, অর্থাৎ অনিরুদ্ধ হাজরা হরেকৃষ্ণ গিরির বইতে একশো একাত্তর পাতায় জনসংখ্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রয়োজনীয়তা। আমরা জানি জনসংখ্যা যদি এই হারে বাড়তে থাকে সেটা খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান প্রত্যেকটা জিনিসের উপর চাপ সৃষ্টি করবে। তাই অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। সেগুলোকে যদি আমরা পয়েন্ট আকারে দেখি, এই যে আমি যে কথাগুলো বললাম যে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান প্রভৃতির উপর চাপ পড়বে, এইটুকুই তোমরা লেখো ইন্ট্রোডাকশন হিসাবে। তাহলে এই জনসংখ্যা নিয়ন্ত্রণ তার প্রয়োজনীয়তা কি, বা এই জনসংখ্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রয়োজনীয়তা রয়েছে কি কি কারণে? না অর্থনৈতিক ভারসাম্য রক্ষা। যখন একটি দেশে জনসংখ্যা অতিরিক্ত হয় তখন উৎপাদিত সম্পদ মানুষের চাহিদা পূরণে ব্যর্থ হয়। এইটুকু এক লাইনে লিখো, কিন্তু প্রত্যেকটা পয়েন্ট লেখো। দারিদ্রতা হ্রাস, দারিদ্র্য ও জনসংখ্যা বৃদ্ধির মধ্যে সরাসরি সম্পর্ক আছে। একটি পরিবারে যদি সন্তান সংখ্যা বেশি হয় তাহলে তাদের প্রত্যেকের জন্য পর্যাপ্ত খাদ্য, শিক্ষা, চিকিৎসা, কাজের সুযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। এইটুকুই লেখো। পরের পয়েন্ট, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান উন্নয়ন। বেশি লোক মানে স্বাস্থ্য শিক্ষা খাতে চাপ। ডাক্তার, নার্স, হাসপাতাল, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান পর্যাপ্ত না থাকলে শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার মান কমে যায়। পরের পয়েন্ট, পরিবেশগত ভারসাম্য রক্ষা। অতিরিক্ত জনসংখ্যা মানে বেশি কৃষিজমির ব্যবহার, অরণ্য ধ্বংস, বেশি যানবাহন। শুধু বেশি কৃষিজমির ব্যবহার নয়, কৃষিতে পর্যাপ্ত পরিমাণের তুলনায় আরও বেশি, অর্থাৎ অতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ, তার ফলে মাটি, জল, বায়ু ইত্যাদি দূষিত হচ্ছে।
নগরায়ণ নগরায়ণ বা আবাসনের সমস্যা, বেকারত্ব হ্রাস, বেকারত্ব কমাতে গেলে জনসংখ্যা কমাতে হবে, তাহলে বেকারত্ব যাতে কমে তার জন্য জনসংখ্যা হ্রাসের প্রয়োজনীয়তা রয়েছে। সামাজিক সুরক্ষা পরিচালনা কাজ, আমি জাস্ট পয়েন্টগুলো বলছি। সম্পদের উপর চাপ হ্রাস, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, বাল্যবিবাহ, কিশোরী মাতৃত্ব হ্রাস, জলবায়ু পরিবর্তন রোধে সাহায্য। তিন নম্বরের প্রশ্ন, এত পয়েন্ট দেওয়ার দরকার নেই, ছটা পয়েন্ট দিলেই হবে। আমি সম্পূর্ণটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা বলছো সাইডের পোর্শনগুলো ভালো করে দেখা যাচ্ছে না, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও ছয় পর্যন্ত, আর এদিকে এক দুই তিন চার, ব্যাস চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নটা আছে, উন্নত উন্নয়নশীল দেশে মানব দরিদ্র সূচক H P I, human poverty index এর উপাদান এবং নির্দেশকগুলি কি কি? প্রথমে তোমাদেরকে জানতে হবে হিউম্যান পভার্টি ইন্ডেক্সটা কী। দারিদ্র্য কেবল আয়ের বিষয় নয়, স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মান উন্নত করার মতো মৌলিক চাহিদা পূরণের অভাবও যদি ঘটে থাকে তাহলেও কিন্তু সেটা দারিদ্র্য বোঝাবে। দারিদ্র্যকে ব্যাপকভাবে পরিমাপ করার জন্য দুটি মূল সূচক ব্যবহার করা হয়, একটা মানবিক দারিদ্র্য সূচক আর একটা হচ্ছে বহুমাত্রিক দারিদ্র্য সূচক। এবারে এই দারিদ্র্য সূচক এটা উন্নয়নশীল দেশগুলোর জন্য একরকম, পয়েন্টগুলো একই রকম পাবো, যদিও আমাদেরকে নির্দেশক বা যেগুলো সূচক সেগুলো উল্লেখ করতে বলা হয়েছে। মানব দারিদ্র্য সূচক হলো জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি দ্বারা তৈরি একটি পরিমাপ বা যা মানব উন্নয়নের তিনটি মৌলিক মাত্রার বঞ্চনা মূল্যায়ন করে। মানব দারিদ্র্য সূচকের বিষয় কি কি? মানব দারিদ্র্য সূচক একটি দেশের কল্যাণ এবং জীবনযাত্রার মান সম্পর্কে দৃষ্টি প্রদান করে। দীর্ঘ সুস্থ জীবন, জন্মের সময়, এটা অবশ্যই উন্নয়নশীল দেশের জন্য, জন্মের সময় চল্লিশ বছর পর্যন্ত বেঁচে না থাকার সম্ভাবনা দ্বারা পরিমাপ করা হয়। মানে চল্লিশ বছর বয়স পর্যন্ত সুস্থভাবে ঠিকঠাকভাবে দীর্ঘজীবন লাভ তো অনেক পরের কথা, চল্লিশ বছর পর্যন্ত যদি সুস্থ জীবন লাভ না করে সেটাকে বলা হয়। এটা উন্নয়নশীল দেশের জন্য। উন্নত দেশের ক্ষেত্রে ওটাই দীর্ঘ এবং সুস্থ জীবন যেটা, সেটা জন্মের পর থেকে বা জন্মের সময় থেকে ষাট বছর বয়স পর্যন্ত যদি বেঁচে থাকার সম্ভাবনা দ্বারা এই সূচকটাকে পরিমাপ করা হয়। জ্ঞান, এটা উন্নয়নশীল দেশের জন্য, যেগুলো উন্নতির পথে, প্রাপ্তবয়স্কদের নিরক্ষরতার হার দ্বারা পরিমাপ করা হয়। আর উন্নত দেশের ক্ষেত্রে জ্ঞান হচ্ছে কার্যকরী সাক্ষরতা, দক্ষতার অভাবযুক্ত প্রাপ্তবয়স্কদের শতাংশ দ্বারা পরিমাপ করা হয়। এরপরে জীবনযাত্রার একটি সুন্দর মান, মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ উন্নত জলের উৎস ব্যবহার না ব্যবহার করে না এবং তাদের বয়সের তুলনায় কম ওজনের শিশুদের শতাংশের একটি যৌগিক সূচক দ্বারা পরিমাপ করা হয়। আর উন্নত দেশের ক্ষেত্রে আয়ভিত্তিক দারিদ্র্যরেখার নিচে বা গড় ব্যয়যোগ্য ব্যয়যোগ্য পারিবারিক আয় আয়ের ফিফটি পার্সেন্টের নিচে বসবাসকারী মানুষের শতাংশ দ্বারা পরিমাপ করা হয়। তাহলে এই তিনটে পয়েন্ট তোমরা লিখবে, এটা উন্নয়নশীল দেশগুলোর জন্য আর এটা উন্নত দেশের জন্য। একটু স্ক্রিনশট নিয়ে নেবে, সাইডটা তোমাদের বুঝতে অসুবিধা হয় বলছো। এখন যেটা দেখাচ্ছি এটা উন্নয়নশীল দেশের জন্য, এবারে যেটা দেখতে পাচ্ছ এটা উন্নত দেশের জন্য। উন্নত দেশের জন্য বাকি পয়েন্টগুলো এইখান পর্যন্ত রয়েছে।
পরের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের লাস্ট প্রশ্ন, অমর্ত্য সেনের তত্ত্ব অনুসারে সক্ষমতা এবং কার্যকারিতার ধারণাটি ব্যাখ্যা করো। এটাও আমি অনেকবার দেখিয়েছি, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অরুণাভ মিশ্র রামকৃষ্ণ সেনের বইতে একশো উনষাট পাতাতে ভালো করে পাবে। সক্ষমতার দৃষ্টিভঙ্গি, এই সক্ষমতা দৃষ্টিভঙ্গিটি তিনটি গুরুত্বপূর্ণ চিন্তাধারা সমন্বয়ে গড়ে উঠেছে। বেশি কিছু লেখার নেই তিন নম্বরের জন্য। নীতি, নৈতিকতা, ন্যায় বিচার। জন রলস এর সামাজিক ন্যায় তত্ত্বের নীতি, নৈতিকতা ও ন্যায় বিচারকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থনৈতিক উন্নয়নের সূচক, অর্থনৈতিক উন্নয়নের জন্য কেবলমাত্র জাতীয় আয় বা জিডিপিকে বিবেচনা করলে তা সঠিক উন্নয়ন বা মানব কল্যাণকে উপস্থাপন করে না, তাই বিকল্প উন্নয়ন সূচক নির্ধারণের প্রয়োজনীয়তাও এই দৃষ্টিভঙ্গির অন্যতম ভিত্তি। তিন নম্বর, দারিদ্র্য ও সামাজিক বঞ্চনা বিশ্লেষণ। দারিদ্র্য ও সামাজিক বঞ্চনা বিশ্লেষণ করার ক্ষেত্রে কিছু মানব কল্যাণ বিষয় উঠে আসে, যা এই দৃষ্টিভঙ্গির অন্যতম ভিত্তি। কিসের? সক্ষমতা দৃষ্টিভঙ্গি। এরপরে যদি কার্যক্ষমতা যায়, তাহলে কার্যক্ষমতা হলো সেই সকল কাজ বা অবস্থা এবং অবস্থা যা একজন মানুষ অর্জন করে, মানুষের কার্যক্ষমতা দ্বারা সব কিছু করে। ভবিষ্যতে মানুষ কি করতে পারে সেটাও তার কার্যক্ষমতাই ঠিক করে দেয়। কার্যক্ষমতা দুই প্রকার, মৌলিক কার্যক্ষমতা, যে সকল বিষয় বেঁচে থাকার জন্য অবশ্যই প্রয়োজনীয় তাকে মৌলিক কার্যক্ষমতা বলে, যেমন খাবার খাওয়া, সুস্থ থাকা, আশ্রয় পাওয়া। জটিল কার্যক্ষমতা কোনগুলো? সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যে সকল বিষয় প্রয়োজনীয় তাকে জটিল কার্যক্ষমতা বলে, যেমন শিক্ষিত হওয়া, রাজনৈতিক অধিকার প্রয়োগ, এইগুলো। এটা হচ্ছে কার্যক্ষমতা। সক্ষমতা এবং কার্যক্ষমতা আমাদেরকে জানাতে বলা হয়েছে, আমরা জানালাম। এছাড়া আরেকটা দৃষ্টিভঙ্গি রয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতা, এটার কিন্তু দরকার নেই। আরেকটা সক্ষমতার দিক, একটা হচ্ছে অভ্যন্তরীণ সক্ষমতা, এটা অন্য অ্যাঙ্গেল থেকে বিচার করলে, যেমন অভ্যন্তরীণ সক্ষমতা বলতে শিক্ষা লাভের জন্য স্কুলে যাওয়ার সুযোগ, সুস্থ থাকলে চিকিৎসার সুযোগ। আর বাহ্যিক সক্ষমতা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সুযোগ সুবিধা লাভ, যেমন কর্মসংস্থানের সুযোগ, আইনি পরামর্শ, সহায়তা লাভের সুযোগ ইত্যাদি। চলে যাব দু নম্বরের প্রশ্ন। তোমাদেরকে তো আগেই জানিয়েছি দু নম্বরের প্রশ্নের উত্তরগুলি আমি সমস্ত তোমাদের জন্য রেডি করে লিখে দিয়েছি, খুব ক্লোজ করে দেখিয়ে দাও তাহলে দেখতে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, কাম্য জনসংখ্যা কী? কোনো দেশের প্রাকৃতিক সম্পদের কাম্য বা পরিপূর্ণভাবে ব্যবহারের মাধ্যমে মানুষের জীবনযাত্রার মানে চরমতম ও সর্বাঙ্গীন উন্নতি সুনিশ্চিত করার জন্য যে নির্দিষ্ট পরিমাণ জনসংখ্যার প্রয়োজন হয় তাকে কাম্য জনসংখ্যা বলে। তার মানে একটা দেশে যে পরিমাণ জনসংখ্যা থাকলে সেই দেশের যে সম্পদ, সেই সম্পদ দিয়ে চরমতম এবং সর্বাঙ্গীন উন্নতি সাধিত হবে, সেটাই কাম্য জনসংখ্যা। তার চেয়ে কম হলে হয়তো সেই সম্পদটা পুরোপুরি ব্যবহার করা যাবে না, তাকে জনস্বল্পতা বলে। আবার তার তুলনায় যদি বেশি হয়ে যায়, অর্থাৎ যে পরিমাণ সম্পদ রয়েছে তার তুলনায় যদি জনসংখ্যা বেশি হয়ে যায়, তাকে জনাকীর্ণতা বা জনাধিক্য বলে। তখন কিন্তু অভাব, দারিদ্র্য, দুর্ভিক্ষ এই সমস্ত দেখা দেবে। এরপরে মানব উন্নয়নের সূচকগুলি উল্লেখ করো। এগুলো কিন্তু দু দু নম্বরের প্রশ্ন। আমি প্রথমে মানব উন্নয়ন সূচক কাকে বলে বলে দিয়েছি। এর সূচক যদি বলতে হয়, প্রত্যাশিত আয়ু, লাইফ এক্সপেক্ট্যান্সি, বিদ্যালয়ের গড় বছর, অ্যাভারেজ ইয়ার অফ স্কুলিং, প্রত্যাশিত বিদ্যালয়ের বছর, মোট শিক্ষা সূচক, কম্বাইন্ড এডুকেশান ইন্ডেক্স, মাথাপিছু আয়, পার ক্যাপিটা ইনকাম। তিন নম্বরের প্রশ্ন, পরিব্রাজনের হার কি? একটি নির্দিষ্ট স্থান থেকে নির্দিষ্ট সময়ে প্রতি হাজার মানুষ পিছু যতজন মানুষ অন্য একটি স্থানে গমন করে তাকে পরিব্রাজনের হার বলে। তাহলে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়াটা পরিব্রাজন, কিন্তু প্রতি হাজার মানুষে কতজন চলে যাচ্ছে সেটা দিয়ে পরিব্রাজনের হার বা রেট নির্ণয় করা হয়। এরপরে চলে যাব উচ্চ, এটা লাস্ট কোশ্চেন, উচ্চ জনঘনত্বের দেশগুলোতে গৃহীত দুটি জনসংখ্যা নীতির উল্লেখ করো। দেখো, উচ্চ জনঘনত্ব দেশে সবসময় জনসংখ্যা বা জনঘনত্ব কমানোর প্রয়োজন রয়েছে, নাহলে কিন্তু সম্পদের উপর একটা চাপ সৃষ্টি হবে। বিশ্বের বহু উন্নয়নশীল দেশে কিন্তু জনসংখ্যা অস্বাভাবিক হারে বাড়ছে, যা দেশে খাদ্য, জল, বাসস্থান, স্বাস্থ্যসেবা, শিক্ষা খাতের উপর চাপ সৃষ্টি করছে। তাহলে এর জন্য গৃহীত দুটি নীতি, এর জন্য জনসংখ্যা নীতি প্রয়োজন। এর এইরকম জনসংখ্যা নীতি হলো দুই সন্তান নীতি প্রণয়ন। তোমরা দুটো উল্লেখ করতে বলেছো, দুটো করলেই হবে। ধরো এটা লিখলে দুই সন্তান নীতি প্রণয়ন আর নারী শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন। নারী শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নয়ন হলেও কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রিত হবে। নারীদের মধ্যে যদি শিক্ষার হার বাড়ে তখন জনসংখ্যা এমনিতেই নিয়ন্ত্রিত হয়। মেয়েরা যদি অশিক্ষিত থেকে যায় বা যদি সেভাবে শিক্ষার আলো না পায় তখন কিন্তু জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো সেগুলো তারা মেনটেন করতে পারে না, ফলে জনসংখ্যা সেই সোসাইটিতে বা সেই সমাজে বা সেই দেশে বাড়তে থাকে। এছাড়া বৃদ্ধ জনসংখ্যার চ্যালেঞ্জ মোকাবিলা, দারিদ্র্য হ্রাস ও সামাজিক সুরক্ষা, এগুলোও কিন্তু এই উচ্চ জনঘনত্বের দেশগুলোতে জনসংখ্যা নিয়ন্ত্রণ করার উপায় বা নীতি। তাহলে বুঝতেই পারছো ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ, কারণ ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফির নোটস দেওয়া আছে, এটার কিন্তু নোটস আমার চ্যানেলে দেওয়া নেই বা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তাদেরকে পাঠানো নেই, ফলে অবশ্যই এই নোটসগুলো লিখে নিও। আবারও বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই রকম গুরুত্বপূর্ণ নোটস প্লাস দু নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর এরকম কিন্তু ডায়েরিতে লিখে তোমাদের জন্য রেকর্ড করে দিয়েছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা লাইক করবে এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনার সঙ্গে।